আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা সেটিং একটা নিয়ে আসলাম। এই প্রবলেম সবাই ফেস করছেন, আমি নিজেও ফেস করছি। এটা হচ্ছে ফেসবুকে নতুন দেওয়ার কারণে, টেকনিক্যাল ইস্যুর কারণে আমাদের ফলোয়ার গুলো কমে যাচ্ছে। মানে সবাই তো আর আনফলো করছে না, কিন্তু ইদানিং অনেক আনফলো হচ্ছে। এটা হচ্ছে ফেসবুকের আপডেট হওয়ার কারণে টেকনিক্যাল ইস্যু। এটা বন্ধ করবেন কিভাবে? আপনাকে অ্যাপিল করতে হবে। হ্যাঁ, আপনি ফেসবুকে একটা দরখাস্ত করতে হবে। তো কিভাবে আমি যেভাবে দরখাস্ত করছি আপনি এভাবে দরখাস্ত করবেন এবং পরপর 2 দিন দরখাস্ত করবেন এবং একদিন গ্যাপ দেবেন, পরপর 2 দিন দরখাস্ত করবেন, দেখবেন যে আপনার এই প্রবলেম সমাধান হয়ে গেছে, আপনার আর আনফলো হবে না। তো কিভাবে সর্বপ্রথম আপনি কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রফেশন ড্যাশবোর্ডে এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনি নিচে দেখবেন আপনি সাপোর্ট নামে একটা সাপোর্ট লেখা আছে, সেখানে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখতে পাবেন যে রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, এই লেখার উপরে আপনি ক্লিক করবেন। স্ক্রল করে নিচে যাবেন, নিচে দেখবেন যে ইনক্লুড, এই যে নীল লেখা আছে এটাই ক্লিক করবেন। ইনক্লুডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি পেজ হলে পেজ থেকে দিবেন এবং প্রোফাইল হলে প্রোফাইল থেকে দিবেন। আমার যেহেতু এটা প্রোফাইল, আমি তাহলে প্রোফাইলে ক্লিক করছি। হ্যাঁ, আপনার পেজ হলে পেজে ক্লিক করবেন। আমি এই যে প্রোফাইলে এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে আপনার যে সমস্যা ইস্যুটা এখানে লিখবেন। আমি লেখাটা কমেন্ট বক্সে দিয়ে দিব। মাই পেজের জায়গায় যদি আপনার প্রোফাইল হয় এখানে প্রোফাইল লিখে দেবেন, জাস্ট এতটুকু কাজ। আর নিচে আপনার পেজে বা প্রোফাইলের নাম লিখে দেবেন, যেমন PRO, হ্যাঁ প্রোফাইল লিখে দিছি। মাই প্রোফাইলে এভরিডে মানে ফলোয়ার কমে যাচ্ছে, এটার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুক প্রোফাইলের নামটা লিখে দিচ্ছি এবং এখান থেকে আপলোড ফর্ম এখানে ক্লিক করবেন। আপনি আগে আপনার ইসে থেকে একটা স্ক্রিনশট রেখে দিবেন। এটা আমি দিয়ে দিছি। এখন এটা সাবমিট করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারোতে ক্লিক করবেন, সাবমিট হয়ে যাবে। এইভাবে আপনি পর পর 2 দিন সাবমিট করবেন। এই লেখাটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। পরপর 2 দিন সাবমিট করবেন, একদিন গ্যাপ দিবেন, আবার পরপর দিবেন। দেখবেন যে আপনার এই ফলো কমে যাওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে। ভিডিওটি থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক কমেন্ট করুন এবং নতুন যারা আছেন এই প্রবলেমে যারা ফেস করছেন তাদেরকে শেয়ার করুন, যাতে ভিডিওটি দেখে তারা এই সমস্যাটি সমাধান করতে পারে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।